প্যান্ডেলের ভিতরে এন্ট্রান্স কোথাতে হচ্ছে, এক্সিট কোথাতে হচ্ছে এবং আকর্ষণীয় বিষয় থাকছে সেটা হচ্ছে পুরো ভিতরটা। তো এই যে হচ্ছে এন্ট্রান্স ভিউটা ঠিক এইভাবে হবে সোজা। তো বন্ধুরা ফাইনালি চলে এসেছি কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের দুর্গাপুজো এবং সবচেয়ে বড় দুর্গাপুজো হয় এখানে। তো আজকে তোমাদের দেখাবো এই প্যান্ডেলের পুরো ভিউ এবং প্যান্ডেলের ভিতরে এন্ট্রান্স কোথাতে হচ্ছে, এক্সিট কোথাতে হচ্ছে এবং ভিতরে স্টেজটা কেমনভাবে ডেকোরেশন করা হচ্ছে সেটা সম্পূর্ণ তোমাদের সঙ্গে দেখাবো। তো প্রথমত বলে রাখি এন্ট্রান্সটা যেরকম হয় তেমনই হবে এন্ট্রান্সটা, পুরো পুরো একটা রাস্তা রয়েছে এখানে এন্ট্রান্স করার সঙ্গে। আর আমার সঙ্গে রয়েছে শুভজিৎ ভাই, ক্যামেরায় তোমাদের সঙ্গে দেখাচ্ছি। তো চলো ভিতরে যাওয়া যাক। তো দেখতে পাচ্ছ কাছ থেকে দেখা চূড়াগুলো ভাই, চূড়াগুলো দেখতে পাচ্ছ একদম পুরো। আমরা কর্ণধারের মানে যে ডেকোরেশনের দায়িত্ব রয়েছে তার সঙ্গে কথা বলেছিলাম, পঁচিশ থেকে তিরিশ হাজার বাঁশ দিয়ে প্যান্ডেলটা তৈরি করা হচ্ছে। আর ভিতরটা ঠিক এইভাবে এন্ট্রান্স হবে এই যে, আর দুই সাইড থেকে হচ্ছে ইসে থাকবে শামুকের ঝিনুকের কাজ থাকবে সম্ভবত। আমরা যেটুকু শুনলাম, আমরা এই যে দাদারা কাজ করছে তাদের কাছে শুনলাম, ভিতরে দেখা হয়। তো এই যে হচ্ছে এন্ট্রান্স ভিউটা ঠিক এইভাবে হবে। সোজা গিয়ে আমরা সোজা দেখতে পাবো মায়ের প্রতিমাটা কিন্তু সোজা স্টেজ হচ্ছে। ভিউটা পুরো এরকম, দেখা ভিউটা, ভিতরটার ভিউটা এরকম থাকবে। আর ঢুকে ঢুকে ডান দিকে রয়েছে একটা এমার্জেন্সি এক্সিট। আর তারপরে এর ভিতরে এখানে মেঝেতে তো আরো কাজ কারুকার্য থাকবে মেঝেতে। আর যেটা হচ্ছে বলার বিষয়, দুটো এক্সিট থাকছে, দুটো। আমরা আগে আগেও দেখেছি একটা থাকে না এক্সিট, আগেও একটা ছিল না ভাই, এবারে কিন্তু মানুষের এত সমাগম এখানে হয় এবং প্রচুর প্রেশার থাকে, তার জন্য দুটো এক্সিট থাকছে, এক্সিট থাকে একটা ডান দিকে আর একটা বাঁ দিকে।
হ্যাঁ, আগে একটা ছিল।
আর তোমাদের স্টেজের কাছে নিয়ে যাব, সম্ভবত এত দূর থেকে দেখতে হবে, কারণ যেহেতু এক্সিট এখানে থাকছে কিংবা এই জায়গাটায় গোল রাউন্ড একটা হতে পারে ভিতরে, ভিতরে যেরকম হয় গোল রাউন্ড, সিকিউরিটি গার্ড যারা থাকে তারা মাঝখানটায় থাকে আর দুই পাশ দিয়ে দর্শনার্থীরা ভিড় করে। এই যে স্টেজ দেখতে পাচ্ছ এইখানে হচ্ছে, এখনো সম্পূর্ণটা তৈরি করা হয়নি। উপরটা দেখো, উপরটা একদম ত্রিপলের ছাউনি করা রয়েছে এবং বাঁশে বাঁশ। আর এইটার উপরে দেখো এখানে অনেক ঝাড়বাতি কারুকার্য অনেক কিছুই হবে। আর মূলত আকর্ষণীয় বিষয় থাকছে সেটা হচ্ছে পুরো ভিতরটা ঝিনুকের কাজে হবে, ঝিনুকের। আর যখন লাইট পড়বে না, লাইট একদম চকচক লাগবে দেখতে। তো এই ছিল ভিডিও, আর বেশি কিছু নেই। তোমাদের এক্সিটটা এক্সিটটা দেখাই, এরকম বেরিয়ে এই যে এই যে এই সাইড থেকে বেরিয়ে যাওয়া হবে, একটা ঠিক ডান দিকে রয়েছে, একটা ঠিক বাঁ দিকে রয়েছে। তো এই ছিল ভিডিও, ভিডিওটা বেশি বড় করলাম না, যদি ভালো লাগে একটা লাইক করে দিও। তো চলো বাই।